হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, ঘুরতে গিয়েছিলাম, মাসির বাড়িতে গিয়েছিলাম। তো ওখান থেকে দেওমালি পর্বতে গিয়েছিলাম, যে দেওমালি পাহাড় আছে আর কি, সেই পাহাড়ে গিয়েছিলাম ঘুরতে। তো দেখো এই রাস্তাটা থেকে কংক্রিট রোড, এখান থেকে বাইকে করে গিয়ে তারপরে এখান থেকে হাঁটতে হয়, আর বাইক সামনে যাবে না আর কি। তো অনেকটা উচ্চতাতেই বাইক মানে বাইক বলো কার বলো যাওয়ার রাস্তা আছে, তারপরে ওখান থেকে মানে হাঁটার রাস্তা আর কি। তো এখান থেকে মা মাসি আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তা দেখো ভালোভাবে সেইভাবে দেখতে পারি নাই। তো দেখো তোমরা দেখো চা মানে চারপাশটা পুরা কুয়াশা বলো মেঘ বলো যেটা আর কি, পুরা মানে কিছু দেখা যাচ্ছিল না আর কি।
এই পাহাড় দেখতে কত জায়গার লোক আসে না? ও কারা যেন রয়েছে ওদিকে, সামনেও বাইক রয়েছে।
দশ হাত দূরে লোকে কথা বলছে শুনতে পাচ্ছিলাম, কিন্তু দেখা যাচ্ছিল না কাউকে, এতটাই কুয়াশা মেঘ ছিল আর কি। তো সেইভাবে দেখতে পারি নাই ভালোভাবে। তো নেক্সট আবার যাওয়ার প্ল্যানিং রয়েছে, সেটা পরে যাব, শীতের সিজনে যাব আর কি, একটু বেলা হবে তারপরে যাব। তো দেখো এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে।
হুম,
তো এখানে না হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো খুব শীত করছিল এখানে গিয়ে। তো দেখো কত সুন্দর জায়গাটা, খুবই ভালো লেগেছে। কিন্তু কি বলতো, আমার সেইভাবে মানে ভিডিও করতে মনে ছিল না, কিছুটা অল্প করেছি আর কি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেওমালি পর্বতটা মানে যতটা দেখেছি তোমাদেরকেও কিছুটা মানে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এখানে অনেকটা উঁচায় উঠে মানে উঠে পড়েছিলাম আমরা, মানে চিকুন পুরো পায়ে হেঁটে যাওয়ার রাস্তা আর কি, এটা খুব খাল খাল রাস্তা, মানে খুব কষ্ট করেই হাঁটছিলাম।
এইটুকু জায়গা আবার হাঁটতে অত কষ্ট হচ্ছে না, যাওয়া যায় না।
তার মধ্যে আমার মানে চটিটা ছিঁড়ে গিয়েছিল, তো খুব কষ্ট করে উঠেছিলাম উপর পর্যন্ত। তো দেখো এখানে যে খেজুর গাছের পুরো বাগান উপরটা পুরা, এত খেজুর গাছ যে কোথা থেকে, তাই বলছিলাম মাসিকে যে এত খেজুর গাছ কোথা থেকে হয়েছে।
জুতা জুতা পুরা ছিঁড়ে যায়, তারপর টাউনের ভিতর দিয়ে যাবো খালি পায়ে গাড়িতে বসে সেই লোকে দেখলে খালি হাসবে।
মাসি বলছে এটা পাহাড় তো, তো ওই বীজ পড়ে পড়ে হয়েছে। তো এত পরিমাণে খেজুর গাছ ছিল, খালি খেজুর বাগান ছিল উপরটা পুরা, মানে যেদিকে তাকাচ্ছিলাম খালি খেজুর গাছ আর খেজুর গাছ, আর কিচ্ছুই দেখতে পাচ্ছিলাম না। তো দেখো মানে ভয়ও করছিল যে এতটা জঙ্গল জায়গায় কখনো যাই নাই, তো এই যে ফার্স্ট টাইম মানে এরকম পাহাড়ের উপরে আর কি উঠছি। তো মানে নির্ঝুম পুরা, বেশি লোক নাই, লোকের কথা অল্প কিছু শোনা যাচ্ছিল, কিন্তু সেইভাবে লোক দেখা যাচ্ছিল না আর কি।
খেজুর গাছ সারা জায়গাতে। হুম,
তো দেখো বন্ধুরা, অনেকটা উঁচুতে মানে আমরা সবাই গেছিলাম, কিন্তু আর যাই নাই আর কি, যেহেতু বেশি লোকজন ছিল না, অল্প ছিল। তার মধ্যে মানে বৃষ্টি বৃষ্টি অল্প অল্প বৃষ্টি পড়ছিল, তো ভয় করছিল, তো আর যাওয়া হয় নাই। তো মাসি বলল যে নেক্সট টাইম এসে পুরো ওপার পর্যন্ত যাবো আর কি। তো পুরো ওপারে না কি বলো তো একটা ঝান্ডা আছে, সেই ঝান্ডাটা ওখানে গেলে পুরো মানে দেওমালি পর্বতের পুরা মানে উপরে আর কি যাওয়া বলে আর কি। তো আমরা ওই পর্যন্ত যাই নাই, কিন্তু ওর কাছাকাছি গিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু অনেকটা গিয়ে আবার রিটার্ন হলাম আর কি। তো দেখো রাস্তার অবস্থা কীরকম, রাস্তাটা পুরা মানে বড় বড় পাথর, তারপরে খাল খাল আর কি, পুরা অনেকটা রিস্ক নিয়ে হাঁটা লাগে আর কি। একটু যদি পা এদিক ওদিক হয়ে যায় তো পাটা মানে মচকে যাবে কি ভেঙে যাওয়ারও ভয় আর থাকে আর কি এখানে। তো দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা মৌসা হবে। তো আমার মেসো আজ যেহেতু ঘরে ছিল না, কামে গিয়েছিল, তো এই মৌসাকে ফোন করা হয়েছিল। তো মৌসা এসে আর কি বাইক নিয়ে এসেছিলো আমাদেরকে দেওমালি পর্বতটা দেখানোর জন্য। তো আর এখানে আমার মাসি আর মা হাঁটছে আর কি। তো আমরা চারজনেই উপরে এসেছিলাম। আমার ভাই গিয়েছিল, মাসির ছেলে, কিন্তু ও উপরে যায় নাই, যেহেতু ও আগে দু তিনবার এসেছিলো বলছে। তো ও ওখানে রেস্ট নিচ্ছে আর কি, বসার জায়গা আছে নিচে ওইখানে। আর আমরা চারজনে উপরে এসেছিলাম। তো দেখ তো বন্ধুরা, দেওমালি পর্বতের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে আমি নতুন নতুন যা ভিডিও দিতে দেবো আর কি সবার প্রথমে তোমরাই দেখতে পারো। তো সেই জন্যই বলবো চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে রাখো। এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য, তো চেষ্টা করব, কিন্তু দিতে পারবো কিনা জানি না। তো দেখো বন্ধুরা, আমরা নিচে চলে এসেছি। ভাই যেখানে বসেছিল আর কি, মাসির ছেলে, তো ওইখানে আমরা চলে এসেছি। এখন এখন বাড়ির দিকে যাব আর কি, উপরটা ঘুরে চলে এসেছি। তো সেইভাবে দেখে মন ভরে নাই, তো নেক্সট টাইম এসে ভালোভাবে দেখবো আর কি। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।